আনছি এনে গরু, তোর তোর কম দিতাম না তুই।
আপনি মুখ বঙ্গে নারী দূর দাম হইতাছে না, বুঝা কথা লাভ হলে এক হাজার লাভ
হালা ধর ধর
দিতাম না গরু, যদি না আর এক হাজার টাকা দিব, যদি ভালো লাগে নিব না তাহলে বাদ।
যা
আলহামদুলিল্লাহ। সোল দর্শক বন্ধুরা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম তুমুল দরদামের পরে কিন্তু আসলে এই গরুটি বিক্রি হলো।
বিশিষ্ট বাজারের টানাটানির লোক কাউসার কাউদলের।
আপনি এদিকে লাগবো না,
দুই বাট পারের মতো না, কিন্তু বড় বাট পারের।
এ নিজের বুদ্ধি ঘুরে খুনবেন।
ভালো না, একবার একবার মোটামুটি একবার একবার এক লাভ ছাড়া দিছি, তিনশো টাকা মানে লাভ হইব।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ তেরোই জানুয়ারি রোজ মঙ্গলবার। এই মুহূর্তে আমি রয়েছি ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর থানার বাইশমৌজা গরুহাটে। দর্শক বন্ধুরা, আজকে আমরা আপনাদেরকে এই হাট থেকে দুই হাজার ছাব্বিশ কুরবানির উপযোগী যে সুন্দর সুন্দর খামার উপযোগী গরু রয়েছে সেই ধরনের গরু দেখাবো, যে ব্যাপারী বারে কেমন দাম চাচ্ছেন এবং কেমন দামে ওনারা বিক্রি করতে চাচ্ছেন, এবং পাশাপাশি এই হাটে যারা দুই হাজার ছাব্বিশ কুরবানির জন্য গরু ক্রয় করে ওনারা লালন পালন করে আবার ঈদে বিক্রি করবেন, এই ধরনের যারা ক্রেতা ভাই রয়েছেন তারা আসলে কিভাবে দরদাম করে হাট থেকে গরু ক্রয় করছেন সেই চিত্র আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি একটু লং হয়ে গেছে যেই কারণে, যেহেতু আসলে গরু ক্রয়ের চিত্র রয়েছে, তো আমি আপনাদেরকে অনুরোধ করবো ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন নি?
জি আছি আলহামদুলিল্লাহ। ভাই দেখতে পেলাম মাত্র গরুটি ক্রয় করলেন।
গরু কিনলাম আর কি।
আচ্ছা, কি জন্য কিনলেন এটা?
কোরবানির লাগি।
কুরবানির জন্য?
জি।
আচ্ছা, কি কুরবানিতে বিক্রি করবেন?
না না, ফাইলা দিবার লাগি, কোরবানি দিবার জি।
পালন করে দেওয়ার জন্য। আচ্ছা, কি বলেন, আরো চার মাস সাড়ে চার মাস বাকি রয়েছে, এখনই
সব সময় কিনা এমনি আগে দিই আর কি।
কুরবানির আগে গরু কিনে ফেলেন চার পাঁচ মাস আগে?
জি।
আচ্ছা আচ্ছা, কে কে আসছেন গরু কিনতে?
আমরা তিন চার জন আইছি আর কি, চার জন আইছি।
আচ্ছা, কে কে আসছেন?
আমার বিয়াই দুইজন।
আচ্ছা, এরা হচ্ছে দুইজন বিয়াই। আচ্ছা, উনি কে মুরব্বি? আচ্ছা আচ্ছা, চারজন আসছেন গরু কিনতে।
জি জি।
গরু পছন্দ করছে কি?
পছন্দ করছে আমার বিয়াই পছন্দ করছে।
কে পছন্দ করছে? আপনি করছেন? আচ্ছা আচ্ছা, কি দেখে গরুটা আপনি পছন্দ করলেন?
গরুটা ইয়ে আছে, শক্তিশালী আছে, সুন্দর আছে গরু, দেশি গরু।
গরু দেখতে সুন্দর, সবসময় কিরকম লাল কালারের গরু কিনা হয় নাকি?
দেখতে সুন্দর। জি, লাল কালারের।
আচ্ছা আচ্ছা, গরু দাম চাইছিল কত ভাই এটা?
এক লাখ পঁচাশি।
এক লাখ পঁচাশি হাজার। কত দিয়ে নিলেন?
সত্তর। এক লাখ এক লাখ সত্তর।
এক লাখ সত্তর হাজার। আচ্ছা, গরুর বাজার কেমন মনে হচ্ছে?
মোটামুটি ভালো আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, গরু কিনা খুশি তো আপনারা?
খুশি
আচ্ছা আচ্ছা, খুশি আপনি? আচ্ছা দর্শক বন্ধুরা, দুই হাজার ছাব্বিশ কুরবানির জন্য বাইরে কুরবানির গরু কিনে ফেললেন এখন থেকে আরো চার মাস সাড়ে চার মাস আগেই। তো আল্লাহ তাদের কুরবানিকে কবুল করুক, সবাই দোয়া করবেন। ঠিক আছে, ভালো থাকবেন আপনারা।
ওকে।
কেমন আছেন?
ভালো, আপনি ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। গরু কেটে কিনলেন?
এটা এটা কিনছি।
আচ্ছা, কি জন্য কেনা হয়েছে এটা?
পালার জন্য, কোরবানি ঈদের লাগিয়া।
আচ্ছা, এখন পালন করবেন, ঈদে বিক্রি করবেন?
ঈদের মধ্যে বিক্রি করেন, পালন করে সেটা।
আচ্ছা আচ্ছা, প্রতি ঈদে এরকম পালন করে বিক্রি
করে ইনশাল্লাহ। দুইটা তিনটা পালন বেশি ইয়ে ফালি।
প্রতি ঈদে দুইটা তিনটা পালন এবার কয়টা কিনছেন?
দুইটা তিনটা। দুইটা কিনবার নিয়ত, একটা কিনছি আরেকটা কিনাম।
আচ্ছা, আজকে আরেকটা কিনবেন।
হুম।
আচ্ছা, এটা কত দিয়ে নিলেন ভাই?
এটা এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ। আচ্ছা, যাচ্ছে এটা?
দুইটা।
দাঁতে দুইটা। কি দেখে গরুটা পছন্দ হয়েছে?
লঙ্গে সুন্দর কানে সিঙ্গে সব দিক দিয়ে ফিট আছে।
সব দিক দিয়ে ফিট আছে,
টাকা আমি পাঁচ হাজার বেশি দিয়ে কিনছি।
আচ্ছা আচ্ছা, দাম চাইছিল কত এটা?
সুন্দর লাগে। দাম চাইছিল তো ইয়ার একশো ষাট হয়ে পড়লা।
এক লাখ ষাট চাইছে, এক লাখ চল্লিশ দিয়ে আচ্ছা আচ্ছা, এই যে এখন আর চার মাস আছে, এই চার মাস পালন করে কি মনে হয়?
চল্লিশ দিয়ে নিছি। আল্লাহ দিলে আমরা যদি লাভবান হই তাহলে আশা করি লাভবান লেগে নিচ্ছি বাঁচাইতে।
প্রতিদিন এরকম এই যে বিক্রি করেন টুকটাক লাভ হয়?
লাভ হয়, দুইটা গরুর মধ্যে পঞ্চাশ হাজার টাকা লাভ হয়।
আচ্ছা আচ্ছা, আপনারা কি মানে কিভাবে গরুগুলো পালেন একটু বলবেন?
এটা ঘাস খাওয়ায়, বন খাওয়ায়,
বন বসি, ঘাস বন বসি।
বাসা কোথায় আপনাদের?
নবীনগর থানা, বগডর বাড়ি।
নবীনগর থানা, বগডর বাড়ি না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ।
আমি বাইশ হাজার টাকা বেচে করি আমি দিলাম আপনারা। না, বাইশ হাজার টাকা বেচে করি একশো টাকা তুমি লিও।
একশো টাকা দিছি, খাইতে আমাকে আমার দিয়া লাগে একশো। একটা খাইতে দিবা।
এ মিজান কাছে
কি হইছে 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 হইছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। কোন দুইটা? এই দুইটা?
দুইটা।
আচ্ছা, কত বিক্রি করলেন?
বিশ হাজার ভাই।
আচ্ছা, দুইটা কত?
দুই লাখ বিশ।
দুই লাখ বিশ।
হ্যাঁ ভাই, সেরা সুন্দর গরু।
আচ্ছা, সেরা সুন্দর গরু।
হ্যাঁ ভাই।
আচ্ছা দর্শক, আপনারা একটু কমেন্ট করে এদিকে আসেন ভাই।
ভাই বলেন।
আর দাম চাইছিলেন কত আপনি?
দাম চাইছি দুই লাখ পঁচিশ হাজার টাকা ভাই।
দুই লাখ পঁচিশ চাইছেন, দুই লাখ বিশ।
দুই লাখ বিশ বেচছি ভাই।
একদম সীমিত দাম।
সীমিত দাম ভাই, একদম সীমিত দাম।
লাভ হয়েছে তো?
লাভ হয়েছে কিছু ভাই।
খুশি?
হ্যাঁ, চার হাজার লাভ হয়েছে ইনশাল্লাহ।
আচ্ছা, গরু আনছিলেন কয়টা আজকে?
আজকে আনছি উনিশটা।
বেচা বিক্রি হয়েছে কয়টা?
বেচা মেচা চার পাঁচটা মানে বেচা কিনা হয়েছে ইনশাল্লাহ।
চার পাঁচটা হয়েছে।
হ্যাঁ ভাই।
আচ্ছা আচ্ছা, ওইগুলো কি আপনার?
হ্যাঁ আমার ওই, এগুলো আমার ওই।
আচ্ছা, ওই পাশের গুলো?
হ্যাঁ আমার ওই।
আচ্ছা দেখাচ্ছি তাহলে। আপনার টাকা নিছেন না?
হ্যাঁ টাকা আছে, লইবো।
আচ্ছা, লোকজন আছে।
জি ভাই।
আচ্ছা তাহলে এইগুলো একটু আমরা দেখাই।
এগুলো দেখেন।
এগুলো অবিকৃত রয়েছে। আচ্ছা আচ্ছা,
জাকির ভাই, এই দুইটা দেন।
এ দুইটা ভাই দাম দিয়েছে দুইশো নব্বই, দুইশো সত্তর হলে ভাই বেচার নিয়ত আছে।
দেন না।
দুইটা গরু
দাম চা কত? দুইশো
দুইশো নব্বই চাওয়া দাম, দুইশো সত্তর হলে বেচা হবে।
আচ্ছা, এগুলো সব কুরবানির জন্য?
হ্যাঁ কুরবানির জন্য নিব আঙ্কেল। না
চল্লিশ হাজার।
আর এলা গরু নিত না।
দেবো কত দিতাম তাহলে?
না না, কয়ে দিছিল রে বাষট্টি হাজার টাকা দাম, ফিস দাম হলে বেচুম, আর কম হলে বেচতো। একদম বাষট্টি হাজার টাকা দাম, কম হলে বেচতাম না গরু।
পাঁচচল্লিশ হইব নি?
আরে না, পাঁচচল্লিশটা আমরা ষাট করবেন হইতো না
দুইশো পাঁচচল্লিশ। ভাই। না ভাইলা কোরবানি দেবেন হতো না,
কুরবানি দিবেন। এটা দুইটা দাঁত, এটা দাঁতছে না আল্লাহ দিলে হইতো না ভাই।
দেবেন না দুইশো পাঁচচল্লিশ
পঁয়ষট্টি হাজার টাকা দাম কয়ে দিছি, নিলে নিয়ে যান গা। অত দাম চাইছি না ভাই, একদম পঁয়ষট্টি, একদম পঁয়ষট্টি।
একবার
আরে আমরা আমরা কিনাটে তো কইছেন না, আমরা আমি কি কইছি? কিনাটে আর এসে কত কোটি?
দেড়শো।
ওইতো না, ওইতো না, ওইতো না, ওইতো না, একদম পঁয়ষট্টি, একদম পঁয়ষট্টি।
আড়াইশো, আড়াইশো, আড়াইশো,
এটা চাওয়া দাম পঁচাশি ভাই, পঁচাত্তর হাজার টাকা দাম, ফিস দাম ভাই।
এক লাখ পঁচাশি চাওয়া দাম।
চাওয়া দাম পঁচাশি, ফিস দাম পঁচাত্তর।
দাঁতে কয়টা?
দাঁতছে না আঙ্কেল, না, এখনো দাঁতে নাই।
এখনো দাঁতে নাই? এগুলো কোনো সব যাচ্ছে না দাঁতে?
না, আধা তিল সব দাঁতিলও আছে। হ্যাঁ সব আধা তিল দাঁতিলও আছে কিছু।
আচ্ছা আচ্ছা, এগুলো কি জাতের গরু? শাহিওয়াল।
শাহিওয়াল।
আচ্ছা আচ্ছা, এটা এটা কত?
এটা চাইতেছি একশো নব্বই, চাওয়া দাম নব্বই, একশো আশি হলে একশো আশি।
আচ্ছা, বেচা বিক্রি এটা একশো আশি। পরেরটা লালটা?
এটা চাওয়া দাম পঁচাত্তর, একশো পঁয়ষট্টি হলে ফিস দাম বেচা কিনা হবে।
একদম এক পঁয়ষট্টি।
একদম পঁয়ষট্টি।
আর একটু কমানো সম্ভব না?
না, আর কমানো সম্ভব হবে না।
আচ্ছা, এরপরে একদম
এটা চাওয়া দাম পঁচাত্তর, যদি নেয় ফিস দাম ষাট হাজার।
আচ্ছা, এগুলো একদম বাটার রেট।
হ্যাঁ বাটালের দাম।
আচ্ছা, এরপরে
এটা দাওয়া দাম দেড়শো, ফিস দাম পঁয়তাল্লিশ।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, একটাও দাঁতে নাই এগুলো।
না, একটা দাঁতে নাই।
আচ্ছা আচ্ছা দর্শক, এরপরেরটা দেখানোর চেষ্টা করি।
এটা চাওয়া দাম পঞ্চান্ন, ফিস দাম পঁয়তাল্লিশ।
আচ্ছা পাঁচচল্লিশ, পরেরটা।
এটা ষাট চাওয়া দাম, পাঁচ পঞ্চাশ হলে বেচা হবে।
আচ্ছা, এরপরেরটা।
এটা চাওয়া দাম দেড়শো, এটা পঁয়ত্রিশ হলে বেচা হবে।
আচ্ছা, তারপরে।
এটা চাওয়া দাম পাঁচচল্লিশ, ফিস দাম পঁয়ত্রিশ।
আচ্ছা, এরপরে যেটা রয়েছে।
এটা চাওয়া দাম দেড়শো, পাঁচচল্লিশ হলে ফিস দাম, ফিস দাম এক পাঁচচল্লিশ।
আচ্ছা, পাঁচচল্লিশ ফিক্সড, এক পাঁচচল্লিশ। তারপরে যেটা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এটা।
এটা চাওয়া দাম দেড়শো, এটা পঁয়ত্রিশ হলে বেচা হবে। এটা চাওয়া দাম পঁচিশ হাজার, এটা দশ হাজার হলে বেচা হবো।
আচ্ছা আচ্ছা, জাকির ভাই কি অনলাইনে বিক্রি করেন?
না, অনলাইনে বেচছি না ভাই।
সব শুধু হাটে বিক্রি করেন?
হ্যাঁ, সব হাটে বিক্রি করি
আচ্ছা আচ্ছা, কোন কোন হাট করেন আপনি?
আমি। এই বাইশ মাজার শ্রীঘর কোডি মুমির সিঙ্গালা।
এগুলোই করেন।
হ্যাঁ জি, আচ্ছা, ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে জাকির ভাই, ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম কাউসার ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা কাউসার ভাই, দেখতে পাচ্ছি মাশাআল্লাহ বেশ সুন্দর সুন্দর গরু নিয়ে আসছেন।
জি ভাই আলহামদুলিল্লাহ, আপনারা দোয়া আপনারা জন্য আনছি।
আচ্ছা, আজকে কতগুলো নিয়ে আসছেন হাটে গরু?
আজকে ভাই পঁয়ত্রিশটা আছে।
পঁয়ত্রিশটা। বেচা বিক্রি হয়েছে?
না, এমন তো শুরু হইব।
মাত্র নিয়ে আসছে।
জি,
আচ্ছা, এগুলো কি মাংসের গরু না খামারের উপযোগী?
খামারে গরু ভাই।
সব খামারের গরু, দুই হাজার ছাব্বিশ কুরবানির জন্য।
জি ভাই, জি জি ভাই,
আচ্ছা আচ্ছা, লটে যেগুলো দেখতে পাচ্ছি সব তো উনিশ বিশ সাইজ।
জি উনিশ বিশ দাম ভাই, দু হাজার এদিক সেদিক দাম চাই, বেশি দাম চাই না গরু।
দাম কিরকম? মানে উনিশ বিশই? আচ্ছা আচ্ছা,
বেচুম ষাট, দাম দাম হ্যাঁ মনে হয় বাষট্টি বা পঁয়ষট্টি এই সিস্টেম।
এত সীমিত আকারে দাম চেয়ে হাটে গরু বিক্রি করেন?
হ্যাঁ জি জি ভাই।
আচ্ছা, তো কাউসার আমাদের সামনে যে গরুটা দেখতেছি এটা কি জাতের গরু?
এটা ভাই নেপালের গির।
আচ্ছা, এটা হচ্ছে গির।
জি, দুই দাঁত ভাই।
আচ্ছা, দাঁতছে এটা? দাঁতে দুইটা।
জি, দাম চাই দুইশো বিশ, নিলে দুইশো দশ দাম লাগতে পারে।
দাম চাচ্ছেন কত এটা? হুম হুম, দুইশো বিশ চাওয়া দাম, দুই লাখ দশ বিক্রি।
জি জি
আচ্ছা আচ্ছা, জায়গা আছে না একদম?
জি ভাই, প্রচুর টাকা, দুইটা দাঁত শুধু।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এরপরেরটা?
এটা ভাই দাম চাই একশো ষাট, নিলে পাঁচচল্লিশ দাম লাম।
আচ্ছা, এক লাখ পাঁচচল্লিশ।
জি জি, এইটা হলো নেপালের মাথা, নেপালের অফিস হইলো শাহিওয়ালের, কিন্তু শাহিওয়ালের নেপালের মিক্স।
এগুলো কি শাহিওয়াল? আচ্ছা, এক পাঁচচল্লিশ।
জি, এটা ভাই দাম যে ষাট, নিলে একবার একশো পাঁচচল্লিশ, দুই দাঁত।
পরেরটা তিন নাম্বারটা দাঁতছে এগুলো? আচ্ছা, যেগুলো দাঁতছে এগুলো দুইটা করে দাঁত বলে দেন।
জি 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 ভাই, এটা ভাই দাম যে পঁচাত্তর, বেচা হইলো পঁয়ষট্টি,
আচ্ছা, পরে চার নাম্বারটা দাম চাওয়া পঁচাত্তর, বিক্রি পঁয়ষট্টি, দশ হাজার টাকা ডিফারেন্স।
পঁয়ষট্টি। জি ভাই,
আচ্ছা, শাহিওয়ালের মধ্যে।
জি ভাই শাহিওয়ালের।
আচ্ছা, এরপরের পরের যেগুলো?
এটা ভাই দাম ষাট, বেচা হইলো পঞ্চান্ন, পঞ্চান্ন বেচা।
আচ্ছা, দাঁতছে এটা?
জি, দুই দাঁত।
দাঁতে দুইটা।
জি ভাই,
আচ্ছা, এরপরের যেটা
এটা দাম যে পঁচাত্তর, বেচা পঁয়ষট্টি।
পঁচাত্তর পঁয়ষট্টি।
জি,
ওজন আরো মানে কেমন হইতে পারে?
ওজনটা ভাই পাঁচ মণ হবে। জি ভাই, এটা ভাই দাম চাই ষাট, বেচা হইলো পঞ্চাশ।
পাঁচ মণ হবে না? আচ্ছা, এরপরে যেটা পঞ্চাশ।
জি জি, দুইটা।
আচ্ছা, দাঁতে দুইটা। আচ্ছা, এটা দাঁতে নাই,
এটা দাঁতে না, দাম চাই চল্লিশ, বেচা পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। এটার ওজন কেমন কি হবে?
এটা ভাই চার মণ।
চার মণ।
জি ভাই, সব শাহিওয়াল আমার কাছে, শাহিওয়াল নেপাল এগুলো মিক্স।
আচ্ছা, এগুলো কি সব শাহিওয়াল নাকি? সব শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, এরপরেরটা
এটা হলো খরচের মেয়ে শাহিওয়াল, মানে জি জি শুধু
ক্রসের মধ্যে শাহিওয়াল।
এটা দাম ভাই ষাট, বেচা পঞ্চাশ।
আচ্ছা, তারপর এটা
এটা ভাই দাম সে পঁচাত্তর, বেচা ষাট।
ষাট কি একদম ফিক্সড, আর একটু কমানো সম্ভব?
জি এ দুই হাজার এক হাজার এদিক সেদিক।
দুই এক হাজার কমানো সম্ভব।
জি এদিক সেদিক।
আচ্ছা, এটা বেচা বিক্রি কেমন হয় কাউসার ভাই?
হ্যাঁ ভালো ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
প্রতি সপ্তাহে কয়টা বিক্রি হয়?
প্রতি সপ্তাহে আমি মনে হয় চল্লিশটা পঞ্চাশটা বেচতেছি।
চল্লিশটা পঞ্চাশটা বিক্রি করে।
জি
আচ্ছা, গরু কিনলে হাসিল কত টাকা?
হাসিল পাঁচশো।
পাঁচশো টাকা।
জি ভাই, যত দেখে নেন, আমার তো যত দেখে নিল তিন লাখ দেখে নিল পাঁচশো, হ্যাঁ চল্লিশ দেখে নিল পাঁচশো।
যত টাকা দিয়ে কিনি? আচ্ছা, শুধু আপনার কাছে কিনলে হবে, যারা আসবে অন্য ব্যাপারে সবার জন্যই পাঁচশো টাকা।
জি এটা সবার জন্য একটা ওই সবার জন্য পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি হাসিল কমই আছে।
জি ভাই জি,
আচ্ছা, নিরাপত্তা ব্যবস্থা কেমন এটা?
হ্যাঁ ভালো, সব কিছু লাগে, গাড়ির লাইন আছে, ব্রিজ দিয়ে শুধু হাঁটে নামবো।
ভালো। আচ্ছা, মানে যোগাযোগ ব্যবস্থা দুইটাই আছে। আগে তো শুধু নদী পথ ছিল, এখন ব্রিজ করে দিতে গাড়ি দিয়ে আসতে পারবে।
হ্যাঁ দুইটা, জি হ্যাঁ, সবার জন্য সুবিধা বেশি।
আচ্ছা ঠিক আছে, চলেন কাউসার ভাই পরেরগুলো একটু দেখাই।
হ্যাঁ
এরপরে
এটা দাম যাবে পাঁচচল্লিশ, বেচা চল্লিশ, পঁয়ত্রিশ বেচা।
পাঁচচল্লিশ, বিক্রি দাম চল্লিশ, মানে পঁয়ত্রিশ।
হ্যাঁ পঁয়ত্রিশ। এ ভাই সরো, হ্যাঁ ফিস আমি দাম চাই গরু বেশি না।
আচ্ছা, একবারে ফিক্সড বলে দিয়েন, ঠিক আছে? আচ্ছা, এরপরে এগুলো
এটা ভাই দাম চাই পঞ্চাশ, নিলে একবার একশো রকম চল্লিশ হাজার লাগবে।
এক লাখ চল্লিশ।
জি ভাই। হেই
আচ্ছা, এগুলো কি যাচ্ছে না এখনো দাঁতে নেই এগুলো?
এটা দাঁতে না ভাই, এটা আধা তিন, এটা এটা দুই দাঁত, এটা দুই দাঁত, দু দাঁত।
এটা দাঁতে নাই। এটা যাচ্ছে? এটা দুই দাঁত। আচ্ছা, এটার দাম চাওয়া কত?
তিরিশ দাম চাই নিলে পঁচিশ, কোনো মূলামূলি চলতো না।
পঁচিশ। আচ্ছা, এরপরের যেগুলো
এটা দাম চাই পঞ্চাশ, নিলে পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ। আচ্ছা,
এটা দাম চাই পঁচিশ, বেচা বিশ।
বেচা বিশ।
হুম এটা তিরিশ দাম চাই বেচা হইলো ছাব্বিশ সাতাইশ এরকম।
আচ্ছা, এরপরে আচ্ছা আচ্ছা, এগুলো
এটা পঁচিশ দাম চাই বাইশ তেইশ সেরকম।
এক লাখ বাইশ তেইশ।
জি
আচ্ছা, সর্বশেষ যেটা
এটা ভাই দাম চাই পঁয়ত্রিশ, বেচা তিরিশ।
বেচা তিরিশ।
জি
আচ্ছা আচ্ছা, যেগুলো কাউসার ভাই দেখলাম এগুলো যদি হাটে বিক্রি না হয় থাকে তাহলে নিতে পারবে আপনার কাছ থেকে?
হ্যাঁ জি অবশ্যই দিতে পারবো। এগুলো ছাড়াও আমার গরু সবসময় আমার বাড়িতে বিশ ত্রিশটা থাকে সবসময়।
আচ্ছা আচ্ছা, আপনার বাসা জানি কোথায় কাউসার ভাই?
আমার বাসা বাজারের লোকই বাইশ মতো আটে।
এই বাইশ মৌজা হাটে। আচ্ছা, যোগাযোগের জন্য আপনার মোবাইল নাম্বার একটু বলেন।
হ্যাঁ নাম্বারটা
আচ্ছা, কাউসার ভাইয়ের মোবাইল নাম্বারটা হচ্ছে zero one seven nine seven eight double four three one two. আপনারা যদি এই নাম্বারে যোগাযোগ করেন, আপনারা সবসময় বাইশ মৌজা হাটে আসলে, মানে ওনার বাড়ি হচ্ছে এখানে, এখানে আসলে বারো মাসে আপনার গরু এরকম খামার অনুযায়ী গরু সংগ্রহ করতে পারবেন।
সবসময় আমার বারো মাস এইটা ব্যবসা আমার। মহিষ নিতে পারবো, গরু নিতে পারবো।
মহিষও আছে?
মহিষও আছে সত্তর তিরাশি, একশো টাকা এক দেড়শো টাকা সব।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
সোল ভাই আর আমরা দুই ভাই
সোহেল ভাইয়ের সাথে তো এখানে।
এক দেড়শো সবসময়, সবসময় বারো মাস পাইব, মিস নাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
মাছ না বুধ বিশ্ব শুক্র কোনো মিস নাই। দিল্লি মালাই আছে, দিল্লি ব্যস্ত আছে।
ঠিক আছে। আচ্ছা কাউসার ভাই ভালো থাকবেন, ধন্যবাদ।
হয় আলাম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাই?
জি আছি আলহামদুলিল্লাহ। ভাই কি নাম আপনার?
জুনাইদ।
জোনায়েদ ভাই। গরু কটা নিয়ে আসছেন?
গরু আনছি ভাই তেরোটা,
আচ্ছা, বেচা বিক্রি হয়েছে?
তিনটা গাই বেচ হয়েছে, তিনটা হার বেচ হয়েছে।
আচ্ছা, মোটামুটি ছয়টা বিক্রি হয়েছে।
জি আচ্ছা মোটামুটি।
আচ্ছা, বাজারে কি অবস্থা ভাই? মোটামুটি না? আচ্ছা, আর এগুলো রয়েছে, এগুলো কি মাংসের জন্য না পালন করার জন্য?
জি রয়েছে। এটা মাংসের জন্য আর এটি পালন করার জন্য।
এটা মাংসের জন্য।
জি
আচ্ছা, প্রথমে মাংসেরটাই দেখাই। এটা কি অবস্থা, ওজন কেমন হবে এটার?
এটা আপনি সাড়ে চার মনে ওভার হইব।
সাড়ে চার মণ ওভার হবে।
জি দাম চাইছি একশো পঞ্চান্ন,
দাম চাচ্ছেন কত এটা? একশো পঞ্চান্ন। আচ্ছা, কত হলে এটা ছাড়া যাবে?
চল্লিশ।
এক চল্লিশ, সাড়ে চার মনের গরু এক চল্লিশ। আচ্ছা, আমরা এখন মাংসেরটা বাদ দিয়ে এইগুলো যেগুলো কুরবানির উপযোগী সেগুলো দেখাই। আচ্ছা, এগুলো তো সব কুরবানির উপযোগী।
জি জি জি।
এটা দাঁতে কয়টা?
এটা দাঁত দুইটা।
দাঁতে দুইটা। আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত ভাই?
দাম চাইছে আটচল্লিশ।
এক আটচল্লিশ। দরদাম কেমন হচ্ছে এটা?
পঁয়ত্রিশ বলতেছে।
পঁয়ত্রিশ বলতেছে। আচ্ছা, এটা কত হলে ছাড়া যাবে?
চল্লিশ।
চল্লিশ। আচ্ছা, জুনায়েদ ভাইয়ের পরেরটা
পঁয়তাল্লিশ দাম চাইতেছে।
দাম চাওয়া পঁয়তাল্লিশ, বেচা বিক্রি বত্রিশ।
বত্রিশ হলে।
দাঁতছে এটা?
দাঁতই নেই, ফাঁক হয়েছে।
এটা এখনো দাঁতে নাই, ফাঁক হয়েছে। আচ্ছা আচ্ছা, এরপরে এগুলো?
এটা দাঁতে নেই।
এটাও দাঁতে নাই। আচ্ছা, ঈদ আস্তে আস্তে হয়ে যাবে তো?
জি জি ইনশাল্লাহ দেবো।
আচ্ছা, এটার দাম চাওয়া কত?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ, বেচা বিক্রি পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
তারপরে এই যেটা,
এটা দাম পঁয়ত্রিশ।
এটার দাম চাওয়া পঁয়ত্রিশ। আচ্ছা, এটা বেচা বিক্রি কত ভাই?
তিরিশ।
তিরিশ না?
জি। Zero one seven five one seven zero five three four two.
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে তারা অনলাইনে সংগ্রহ করতে পারবে।
জি জি।
আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ।
ও ধন্যবাদ।
দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আরেকটি গরু বিক্রি হয়ে গেল বাইশমৌজা হাটে। তো এই গরুটি আসলে কত টাকা বিক্রি হলো সেই সম্পর্কে আমরা একটু আপনাদেরকে জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।
এক লাখ। ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, গরু কি আপনি বিক্রি করছেন?
জি, আমি বিক্রি করছি।
আচ্ছা, গরু কটা নিয়ে এসেছেন আজকে?
আজকে গরু সাইডটা নিয়ে আসছি।
চারটা। ব্যবসা করেন না?
একটা ব্যবসা করি, ব্যবসা করি। হুম, জি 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 জি, এটা ব্যবসা বিক্রি করছি এক লাখ বাইশ হাজার তিনশো।
আচ্ছা আচ্ছা, এটা বিক্রি করলেন না? কত টাকা দাম চাইছিলেন? এক লাখ বাইশ হাজার তিনশো বিক্রি করলেন।
জি জি, দাম চাইছি বত্রিশ।
দাম চাইছিলেন কত এটা? বত্রিশ।
বত্রিশ।
আচ্ছা, বাজারের কি অবস্থা?
বাজার ভালো না, একবার একবার মোটামুটি একবার একবার এক লাভ ছাড়া দিছি, তিনশো টাকা মানে লাভ হইব।
কি বলেন, মাত্র তিনশো টাকা?
এই যে তিনশো তিনশো টাকা দিয়ে দিছি একটা গরু প্রথম বেচে যায়, আমরা বাড়ি দূরে।
আচ্ছা, বাসা কোথায় আপনার?
এক লাখ বাইশ হাজার তিনশো প্রথম মালটা বেচছি, প্রথম সাইজ করছি, কিনে না।
আচ্ছা, কে কিনছে? কিনছে কিনছে আচ্ছা, ষাট করছেন, মাত্র তিনশো টাকা লাভে।
হ্যাঁ, ওই কিনছে।
কিনছে কে? আপনারা কিনছেন? ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, ভাইয়ের বাসা কোথায়?
আশাপুর
আচ্ছা, কি জন্য কিনা হয়েছে গরুটা?
পালবার জন্য ভাই।
পালবার জন্য।
আর এই মালটা পঁচিশ হাজারের নিচে বেশি না,
আচ্ছা, ঈদে বিক্রি করবেন?
জি জি
আচ্ছা, গরু কয়টা কিনা হয়েছে আজকে?
পঁচিশ হাজার মাল, এটা বাছুর মাল।
জি ভাই, একটা কিনে হয়েছে।
একটাই?
জি।
আর কিনা হবে না একটাই?
জি না ভাই, একটাই।
প্রতি ঈদে এরকম কয়টা করে পালন করেন?
দুইটা ভাই, দুইটা একটা পালন করা হয়।
দুইটা একটা পালন করেন না?
জি।
আচ্ছা আচ্ছা, তো এটা দাম চাইছিল কত?
তা চল্লিশ পাঁচচল্লিশ চাইছিল।
পঁয়ত্রিশ চাইছি, বিয়াল্লিশ চাইছি।
আচ্ছা আচ্ছা, নিলেন এক লাখ বাইশ হাজার তিনশো।
হ্যাঁ,
জি
আচ্ছা, কাকা তো বলতেছে মাত্র তিনশো টাকা লাভে বিক্রি করছে, কি মনে হয়?
তিনশো টাকা লাভ। প্রথম একটা গরু বেচে দিছি, প্রথম গরুটা বেচে দিছি।
ভাই কি মনে হয় বাজার ভাই অনেক দেখছি ভাই,
আচ্ছা, মানে কি বাজার কেমন কি মনে হচ্ছে আপনার কাছে?
বাজার, হ্যাঁ, গরু বালা,
বাজার উড়াইল না ভাই নামাইল, এই তিন রকমের বাজার তিন জায়গায় চলতেছে ভাই।
আচ্ছা,
এই জায়গায় বাজার বাড়তে অনেক বাড়তে, এই জায়গায় নেশা তো আরো কমতে ভাই।
বাজার অনেক বাড়তি না? নেচা কমতি। তো বাড়তি জায়গা থেকে নেওয়ার কারণ কি?
ভাই পছন্দ হয়েছে জানি ভাইটা ভাই, গরুটা ভাই পাঁচ
পছন্দ হয়েছে, কি দেখে পছন্দ করছেন গরু?
গরু পছন্দের গরু, বাজার
রঙের ভাই পছন্দ হয়েছে,
আচ্ছা আচ্ছা
উষা গরু এটা।
বাজেট ওজনও পছন্দ হয়েছে ভাই, তার জন্য ভাই নিয়েছি
আচ্ছা আচ্ছা, গরু কিনা খুশি তো?
ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ।
ধন্যবাদ ভাই।
এটা আপনি ফালা মিলে এটা আঙ্কেল, এটা গুস্ত নিবেন আপনি?
কেরা হইব না? হ্যাঁ গো, চল গোসল লেগে তো নিমো।
গুস্ত হইব, ফালা মিলো আছে, দুনো বাজে আছে। একশো পঁচাশি দিবে, কয় নিবেন কেন?
বেচা কত?
ইনশাল্লাহ ভালো দাম কইছে
তিরিশ হাজার টাকা বেচা। পঁয়ত্রিশ বেচবা নি?
আঙ্কেল, একটা ষাট নিয়ে দিতে পারতেন না।
তুমি দাম চাইছো কত?
পঁচাশি একশো দাম চাইলে দুইশো দশ, যদি আপনি নেন পঁচাশি দাম চাই গরু বেশি না আমি।
চল্লিশ বেচ, চল্লিশ বেচ, চল্লিশ বেচবা নি?
আঙ্কেল ষাট উপরে দাম উঠাইতে বাচ্চা ছাড়বে।
তুমি তুমি যে ভাড়া দিছে এই ভাড়ার
তা বাদশার জগতের মাস্টার।
হ্যাঁ হ্যাঁ, গরু
দাঁত চোদ্দ না হনো
দর্শক, গরুটি আসলে খুলে দেখানো হচ্ছে। মাশাআল্লাহ, খুব সুন্দর একটি গরু দেখতে পাচ্ছেন, অসাধারণ একটি ষাঁড় গরু, খুব সুন্দর গলকম্বল এবং খুবই কিন্তু রুষ্টপুষ্ট একটি ষাঁড় গরু আমরা বলতে পারি। দেখা যাক, এক লাখ পঁচাশি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে গরুটির।
রাজকো ফাইলা বাচ্চা।
ইয়া মামা, ইয়া বাইশ রবিবারে গুড়া এটা কত তিনশো এ দুশো দুশো পঁয়ষট্টি গুড়া
পঁয়ষট্টি পঁয়ষট্টি।
আঙ্কেল এটা ছয় ছয় মধ্যে বাদশার কম হইব।
গরু হয়েছিল আবার হারুন মেরি ডবল হয়েছে।
হ্যাঁ, হারুন মিয়ার ডাবল।
ভাই কি যাচ্ছে না এটা? দাঁত পরে যাবার অবস্থা ভাই, পরে যাবার অবস্থা ভাই ইনশাআল্লাহ।
দেখছি ফাঁক হইছে, পড়ছে না, বুঝছি ফাঁক হইছে আর কি।
এটা কি তো কোন
ছয়টা হয়ে যাবো ইনশাআল্লাহ। ও কষে আমার পিছনে আছে।
মালিক কেডা?
এ আমি মালিক।
এদিকে আছেন? কাম কইছ আর মা এদিকে
আরে রেজা কইছ না লইছি না, একটা গরু মোটামুটি হইছিল।
এই কিতা কইছস তুই গুড়া আমার আমার ভাই তোর পাগল ইতা বলে গরু কোন যাব তুই বাটা রেট ক, বাটা রেট ক, বিরা বাটা রেট ক।
পাতাশে বলে দিস. এ দাম চাই ঘুরে বেচছি না। বিরাশি হাজার দাম নিবেন আঙ্কেল? কত?
হ্যাঁ দেড় ভাঙ্গি বাস্তার বিনি।
দেড় ষাট বলে কিনা নিয়ে যাবে।
ওকে আমাদের যাও
মামুর লিয়ে যাও। মামুর দেখতে মামুর জানতে হস্তা হবে কিনা দিলে।
রেজা লইছ লইছ
যাক যাক ভাঙ্গি কইছি যা।
ওই যে হ্যাঁ একটা লইছিলাম আমি, বুঝো না, তোমার দুই হাজার দুই হাজার টাকা।
পুরা বাজার চ্যালেঞ্জ, এটার মতো বাচ্চা মিলাবেন পুরা বাজার, পুরা বাজার চ্যালেঞ্জ দিমু আজকে আটের মধ্যে। গরু চিনে হ এ আইছেন বজ যাওয়া লাগে মা। আরে শুকাই দিছি গা। এ নিজের বুদ্ধি গরু খুনবেন মাংস ভাই অবশ্যই চিনেন, চিনেন দেখি তো দাম দিছেন ভাই, না না ছিল আর দাম জিজ্ঞাসা লইল না। না ভাই দেন আমরা আইছে দুইটা দাঁত সাতাত্তর দা নেবেন। আমার পাঁচশো টাকা লাভ হলে ভাই গরু বেচবো আমি, এত লাভের পাগল না, পাঁচ দশ হাজার টাকা লাভ লাগতো না। তেরোটা গরু আনছি এর মধ্যে। এই শ্যাম আমার দেখায়
বড় ভাই, আপনারা কোথা থেকে আসছেন গরু কিনতে?
এই ভাই আশুগঞ্জ থানা বাড়ি আমরা।
আশুগঞ্জ। কি জন্য গরু দেখতেছেন এখন?
কুরবানি লালন পালন খামারের জন্য।
এখন মানে লালন পালন করবেন, কুরবানিতে বিক্রি করবেন। আচ্ছা আচ্ছা, কতক্ষণ হচ্ছে বাজারে ঘুরতেছেন?
এক ঘন্টা।
এক ঘন্টা। গরুর বাজার কেমন আসলে এখন?
প্রচুর চড়া ভাই, প্রচুর চড়া, কোরবানিতে বেশি চড়া।
প্রচুর চড়া, কুরবানির চেয়ে বেশি চড়া, কি বলেন? এত দাম কারণ কি?
ব্যাপারীরা বলতে পারবো?
ব্যাপারীরা বলতে পারবো?
কারণ আর কোনো না, একমাত্র
জি জি, না না কারণ আছে, ফারুক ভাইয়ের মতো লোক বাজার হওয়ার কারণ আপনি বাজারটা নষ্ট করতেন।
বাজার বার একমাত্র ইউটিউবের লাগি ফাইনাল ফাইনাল লাগানো অবস্থা, আগুনের লাগান দাম হ্যাঁ হইব একমাত্র ইউটিউবের লাগি।
এ ভাই, বাজার কে লেগে পারে? ইউটিউবে লাগে বাজার পারে?
ইউটিউবের বাজার, ইউটিউবের বাজার আসার পর থেকে বাজার উদ্বিগ্ন।
আচ্ছা আচ্ছা, কেমনে কেমনে? আচ্ছা আচ্ছা, এর আগে কি
আজ আগে এরকম ছিল না,
ভাই বুঝতে বেশি গান ভাই ইউটিউবে
মানে ক্যামেরা তলে ধরে আর উর্ফে ধরে, কারণ ইউটিউব
ইউটিউব দাম না আমার বেছে
এই মিয়া, ইউটিউব আপনারা হামারি বেছেন, ইউটিউবে আপনারা তৈরি করছেন,
আমরা দরকার নাই, আমরা তো কোনো না।
ইউটিউব আমরা
আপনারা তো আমার না বেচতেন তো আমরা বাজার আবার বেচতাম হইলে গরু।
আমি ফেসটা লাগাইছি।
আমরা যে নাপ দেন এ নাপ আমরা তারা মিলে তারা না।
আমরা জীবনে কইতার ইউটিউবে একটা গরু বেচছি, আপনারা গরু বেচে গরু বেচেন।
এই এক মিনিট, ফাইনাল টাইনাল কিন্তু
জি ভাই, আপনি নিবেন পঁচাত্তর হাজার দাম নিবেন, শুধু আপনার জন্য দেন
পঞ্চাশ।
ভাই। পঞ্চাশ আর বাষট্টি ব্যস্ত আমি আমি দাম চাই ভাই, গরু বেশি না, আপনি আমার হাত নিয়ে দেন ইনশাল্লাহ। জুনাইদ ভাই, আমি ওর ছোট ভাই মুজাহিদ, ইলার নামে যেমন কাউসার কাকা আছে, শরীফ ভাই আছে, আর মাঝখানে জুনাইদ ভাই, এক নামে গরু নিউজে চলে। ওই জন্য আমি পাই ইউটিউবের মধ্যে দেন, আমি পাই জায়গার মধ্যে আমার ফোন আসে গরু দেওয়ার লাগে।
বাইরে এই কথাটা আর কইতে এটা হলে মেজাজটা নষ্ট হয়ে যায়।
আমি ভাই যদি না না ভাই, যদি আমি দামে গরু বেচতাম তাহলে আমার যে কইল না ভাই তোমার দেখে আইসি না, আমি এটা আমার ফার্স্ট বেচছি না, আমার তো দিয়ে অনেক কি হয়েছে গরু দেখা কেন আমি তো দামে চাই গরু বেচছি না,
বুঝছি, পাঁচ হাজার সারা সারা সারা
কত বলছেন? কত
এক হাজার লাভ করলে দশ হাজার করে দশটা গরু আনছি, দশ হাজার লাভ হইব।
পঞ্চান্ন
এনে তো ডাইবা জায়গা গরু এদিকে বাচ্চা দেন আইবার লাগে ইনশাল্লাহ গ্যারান্টি দিব, এতটুকু জায়গার মধ্যে বিশ্বাস করতে পারবেন বাইরে, আর কিছু না,
আরে আর দেখে বুঝ দাও, দাও দাও
শুধু হাওয়ার জন্য গ্যারান্টি দিব।
হয়েছে নে?
ভাই কি নন না ভাই,
কি কইছি
সারিস না, সারিস না, এই ওরা সারিস না,
কত
পরে? কি কইছি?
শুনি নাই,
পঞ্চান্ন।
পঞ্চাশ বাষট্টি ব্যস্ত আমার দাম হয়ে লইছে, বেশি লাভ না, এক হাজার লাভ বলে ইনশাল্লাহ বেচার। সিয়াম জায়গাটা মিল করো, বড় বাচ্চারা নিচে
সারিস না,
আন
না কি না আনতাছি না বাবা,
দাঁড়া।
আন বাদ দেন।
কি যে হয়েছে
ওই হুনি না আসলে দে, রাখ খারাপ দো, আর আর দো।
বাবা, ষাটের উপরে দাম উঠাইতে ষাটের উপরে
ওই বুনি তে বাবলুস না, বাদ দে।
ভাই? কোথা থেকে আসছেন গরু কিনতে?
আশুগঞ্জ থেকে ভাই।
আশুগঞ্জ থেকে।
হ্যাঁ, খামারের জন্য,
আচ্ছা, গরু কি জন্য কেনা হচ্ছে? খামারের জন্য। আচ্ছা, সামনে কুরবানি, সেজন্য এখন ক্রয় করতেছেন।
কোরবানির উপলক্ষে।
আচ্ছা, গরু কেনা হয়েছে তো একটা?
এখনো পর্যন্ত হয় নাই, বাজার বেশি, যার কারণে আজকে এখনো পর্যন্ত হয় নাই।
এখনো হয় নাই।
না,
আচ্ছা, এই যে বাজার ঘুরতেছেন, আসলে গরুর বাজার কেমন দেখতেছেন?
বাজার একটু বেশি মনে হইতেছে, একটু বেশি মনে।
একটু বেশি। আচ্ছা, এখন তো ঈদের আরো চার মাস বাকি আছে, তো চার মাস সাড়ে চার মাস, তো আসলে এখনো গরুর বাজার বেশি, কারণ কি মনে হয়?
বেশি হওয়ার কারণটা হচ্ছে আমাদের দেশে তো আর তেমন কোনো গরু হয় না, ইন্ডিয়া থেকে আসতে হয়, ইন্ডিয়ার বর্ডার বন্ধ, এই কারণে হয়তো একটু বাজারটা কম।
আচ্ছা, বর্ডার বন্ধ, যে কারণে হাটে গরু কিন্তু ওইরকম আমদানি নাই, এই কারণে একটু দামটা বেশি না
না, আমদানি নেই। হ্যাঁ, আমাদের স্থানীয় গরু বলে বেচাকেনা হচ্ছে, বেচাকেনা।
বেচা কিনা হচ্ছে। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ।
আচ্ছা
আমি টিয়া লাগলাম ময়ের কথা, আমি তেষট্টি হাজার
না বাদ দিলা।
ধর, আর আর কথা কইস না, দূর বড়া লো ঢেলো লস না, লস না, লস না, তো যা যা স্যার।
দিলে ব্যস্ত তেষট্টি দিলে ব্যস্ত তেষট্টি হাজার দিলে ব্যস্ত পারতাম, টিয়া ধরছে ভাই, আপনি তেষট্টি হাজার দিলে ব্যস্ত পারতাম না।
আর হইছে যা,
কত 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 বেড়েছে?
সাত ভাই, আপনি তেষট্টি দিলে ব্যস্ত পারতাম, আপনি টিয়া খুললেন না টাইম ভাই, না না না
লস না, তুই করে দিস
আরে কত দিছি, কত হিসেবে দিছি?
সাত পঞ্চাশ দিয়েছেন আপনি, আপনি তেষট্টি হাজার দিলে ব্যস্ত পারতাম না।
বুঝুত নি রে কিতা। হ্যাঁ, তে আর বুঝা বাইরে তো।
এটা এ টিয়া হুন এমনি টাইম না আঙ্কেল, টাইম না টিয়া গুড় দাম হইতেছে, এ বাইরের আগে দাম হয়েছে তিন চারটা করে।
আরে ল ধরে দেলা তে তো হে বাইরে দেলা
কোনটা এটা
কত ভাই আইলো গেল, গরু গরুর
ভাই না
গুরু রইল।
জায়গা রইলো।
না ভাই, এটা না ভাই।
আমরা যেতাম আমরা কই দেবো নিতে পারবো, কিন্তু কিটা বাইরে নেফা গাঙ্গ দল লাগবো।
যদি ভালো লাগে নিতে পারবেন ভাই, কোনোদিনও না।
ছোট মনে করছো হেলাটা দিয়ে দিলে ফেন্স পর্যন্ত আড়ে, ব্রাউন বারের ফ্রেন্স আছে না, ফ্রেন্সও আড়ে, হেলাটা দিয়ে দিলে।
না না ভাই, আপনি কোনোদিনও ভাই না না ভাই না ভাই, আপনি বড়
আর তুই তো আমরা ছোট মনে করতেছ।
এই সারিস না দেখ শোন, আসলে আসলে ভালোইব তোর যে দামটা।
বড় মাপের ব্যাপারী ভাই, না আপনি
একশো বিশের থেকে বর্তমানে তিরিশটা চাইছি, হুদা তিরিশটা, একশো বিশটাতে তিরিশটা চাইছি লস দিতে দিতে।
শোন না সারা বলতে এলুকে এলুকে মনে করুন
আর তুই তো মনে করছস
ভাই না না, আমি সত্যি আমি জানি আপনি যে প্রথম যে ফার্স্ট আইছিলেন, হ্যাঁ আমি ভাবছি আপনি
পঞ্চান্ন, পরে হেরা আর তিন হাজার দিছি এক্সট্রা। লইলা টাকা ফেরত দিস না, লই আবার লই টাকা ধরু তাহলে আর হেন
স্যার তার বা কত হইলে দিয়া দো, সুন্দর করে কথা কয়া
যদি নেন আপনি গুরু সব বাদ
বিশিষ্ট ওই তোর পিছে বিশিষ্ট
সুন্দর করছে।
এসব
বাজারের টানাটানির লোক কাউসার কাউতলের
ওই
আপনি এদিকে লাগবো না।
আসলে
দুই বাট পারের বুতাইছে না, তুই তো বড় বাট পারের
বিশিষ্ট কাউসার টানাটানির লোক। আল্লাহ,
এই নেন এটা পছন্দ করেন খে
কেডা কইছে কুস্তা
ও ওই ওই আর হইছে তো মানে আউট করে আবার ফল্টি মারছে তোমরা দিক্কা যার গুরু দিক গুরু দিছি তোমরা দিক্কা ফল্টি মারছে।
আমরা দিয়ে উল্টি মারছে ওলে তুমি যাও কেন আমি যাই।
হ্যাঁ এই একটা করে লাই
এক কাজ করবানে, এক
মানে পার্টি আসলে দুইটা হয়ে গেছে, এই জন্য একটু।
তুমি নিলে আমরা যাবো
কাজ করবানে, এটারও অপরেখে আমার দিকে পঞ্চাশ হাজার টাকা কম, যেটা পছন্দ ওইটা এটা কিনতাম না, আমিও কিনতাম না, বলে হেরা আটক করি।
হ্যাঁ কও। হ্যাঁ আর বলে কি আমার মতন তোমার মতন বেড়াইতে করবার লাগে বহুত বেড়াতে না আর লইছে।
না কাউসার ভাই তোমরা লইলে আমরা যাবো, কোথাও হইতাম না।
হ্যাঁ আমি লইলে সিলিম ভাই কুস্তা কইতো না, দিয়ে করে লাভ নাই। আমার ভাই হাল তো ভাই
আর এটা তো এটা তো বিকাল লাগে।
আমার দোস্ত ভাই
দর্শক আসলে অনেক গরুর পার্টি হয়ে গেছে দুইটা, যে কারণে একটু ব্যাপারী এখন টপে আছে। দেখা যাক শেষ পর্যন্ত কোন পার্টির হয়।
কথা কইতো না, বুঝছস জিনিসটা?
এনে কথা কোন
আরে এরা তো আমি বুঝাইতাম পারতাছি না, তুই আইবেন আমার লগে।
দেখি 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 কি অবস্থা, খেলা জমে গেছে পুরা।
যাও। আর
ভাই যে দাঁড়াই লইছে না ভাই, শুধু গরু বিক্রির জন্য দাঁড়াই লইছে না ভাই, চলে যাইল আমি আর অন্য অন্য গরু আমার
আচ্ছা
এই
নামে
ভাই তো ভাই তো মিডিয়া এখন দাম কইছিস না
শোন, আমার লগে দাম কইছ তা, তাহলে তুই এই
পঁচাত্তর হাজার। আমি আপনার দাম চাইছি মানুষের দুইশো দশ।
ভাই তো হন ভাই তো গরুটা মনে কর টিয়া দেওয়া হয়েছিল, তুই গরুটা বেচবে।
অবশ্যই বেচা লাগে আনছে, বেচা লাগে আনছে ষাট আর পঁয়ষট্টি কিনে আনতেছে এর কি কোন
হুম যাই আমি বরাবর সাইড দিয়ে দেবো। টিয়া দিনছে ভাই, টিয়া দিন
আমি দাম চাই গরু বেচছি না।
ঠিক আছে নি?
কত দিতাম না,
যা তিন হাজার দিছি যা দেখ ভাই আমি গোটা চাইছি ভাই লেগে,
তেষট্টি বেচাতাম না। এ আঙ্কেল আইসে বাইরে ভাই মাস্ক পরলে আমি মনে বাইরে চিনি
আমি ষাটের উপরে গেলাম, নাহলে জীবন বাইরের লিগে হালি মনে করো যে হ্যাঁ, এরপর কিন্তু গরুটা
আমার লেগে এলিয়ে না হারিছে।
দিতাম না গরু আট হাজার দিতাস
কিন্তু এই বছর বেচতাম না, বুঝছো না? এই বছর
ধর ধর ধর
কি এটা সাড়ে তিনশোর উপর বিয়ে যদি মালিকের বাসায়
এই না, এই বছর তো এটা বেতন যাইবই,
ধর
মাগ না দিব গরু যদি এবছর
এই বছর বেতন যাইব।
তোর বড় পাঁচ হাজার টাকা দিছি, যা
দিতাম না। পাঁচ হাজার দিস, পঁয়ষট্টি হাজার দিছে গরু।
যা
না মামা দিতাম না।
আমি পরে
হুম না আঙ্কেল আপনি নিচে যে নিচে আর পঁয়ষট্টি হাজার বড় বাচ্চাটা এতলাই সাত সাত দিন যাচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা গাড়ি ভাড়া দিয়ে সেরে গরু যা পাওয়া যায় না।
আচ্ছা তুই কি আরে গরু কি তা নিছে না আমি নিছি?
দিতাম না,
আমার ভাই হে ভাই, আমার ভাই আলতো ভাই বলতেছি আমার গরু হন, আমার গরু দাম
দিয়ে দিতাম না। এই দাম চাই গরু বেশি না, আপনি জানেন না।
ভাই কত বলে দিচ্ছেন লাস্ট?
পঁচাত্তর
পঁচাত্তর। দশ হাজার টাকা তাহলে এখনো গ্যাপ আছে।
হ্যাঁ কেন তো ছোট ভাই
আমার ছোট ভাই
পঁচাত্তর হাজার কয়েছে।
না,
বাহাত্তর দাম নেবেন?
আরে বাহাত্তর তো হিবে হিসাব আমার লগে কইছে না,
হ্যাঁ তো
বাবা আমার কিনা গরু
আমার সত্তরই কইছে, আমার হিসাব হিসাব আমার সত্তর কইয়া দিছে আমার কাছে।
হ্যাঁ তো সত্তর কয়ে দিছে।
উপর লাগবো আঙ্কেল বলছি,
হন
হ্যাঁ
কিছু উপর লাগবো সত্তরের।
হন আমার তো শুন, আমার
না না না, তুমি সত্তর কইয়া দিছো আমার।
না ভাই আমি দাম কোনোদিন না ভাই, কোনোদিনও না।
না এইটা কয় না, আমরা একটা
তুই আমার দিকে আমি টেয়ারা দিছি কত তোরে, তো এন আর কি আছে গুড়া?
কি কর পঁয়ষট্টি দিছো আর দিয়ে দিতাম না, লাভ হলে এক হাজার টাকা লাভ বেশি।
আচ্ছা গুড়া সার, তুই গুড়া সার হেবাজ আচ্ছা গুড়া সার টেয়ারা লাগ, তুই গুড়া সার।
গরু সার মনে না গরু এই ল্যান্ড হইলে গরু আমার।
আচ্ছা তুই গুড়া সার, তুই গুড়া সার হেন, আমি একটা জিনিস দিম বাস, তুই গরু সার যা।
আপনি আমার কথা শোনেন, ল্যান্ড আপনি আমার কথা শোনেন না।
যাও, তোমার সন্ধ্যা নাই তো,
ভাই উপর লাগবো এটা।
সন্দেহ নাই, তুমি সারো তার দেখো গুড়া সার।
ভাই উপর তারা বিশ তারা সত্তর গরু বেচছেন আপনি পাঁচশো টাকা লাভে গরু পাঁচ।
এই গুড়া ময়দান নে
এই মেয়েটা এই পঁয়ষট্টি সত্তর উপর লাগবো গরু।
দর্শক কাছাকাছি মোটামুটি হয়ে গেছে, পঁয়ষট্টি আর সত্তর, দেখা যাক।
বাচ্চা মিয়া এটা দাম
মিলে না সদাই।
বাবা টাইট না বাচ্চা, এটা যেমনি হ্যাঁ এমনি আমি দিয়া দিচ্ছি। এটা
এই গুরু বান্ধ ও হেবাজ দে, হেদিকে হেবাজ তুই হেবাজ যাস না, যাস না হেবাজ।
দাম পেঁয়াজ ভাঙ্গেন। আরে ভাই তুমি নো তুমি হেঁটে যাও
আর যাস না গুড়া লে তুই।
না, দাম সেটা আর মাল লইবা না।
আরমান তুমি যাও তো গুড়া লে
আমার তুমি লেজো না গোড়া হেম লেজো না।
লেখ মুই হেন, লেখ মুই হেন, লেখ মুই হেন।
আরে আমরা গরু আছে না আরো।
মোটামুটি দর্শক হয়ে গেছে বলা যায়, আমরা বলতে পারি। আহ গরু নিয়ে যাওয়া যাচ্ছে, দেখা যাক।
এ বান্ধ হেন দেখি ও হেন বান্ধ
এ বাজার এক মাস না দুই মাসের ভিতরে দিন একটা বাচ্চা মিলাইবে। এটা বেচ কেনার জন্য শুধু পাই দুই মাস ঘুরছি এটার পিছনে, কোন সময় বেচবো।
আচ্ছা আচ্ছা, এটা
এটা
হেন বান্ধ আরমান হেবাজ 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 বান্ধ।
এটা সত্তর দিতেছে, বিক্রি করতে হুম সত্তর হাজার,
এটা এটা আপনারা বিক্রি করছেন? ও আচ্ছা আচ্ছা।
এক লাখ সত্তর বেচছি বাচ্চাটা।
হ্যাঁ লাগি মারতার না ও আরমান দি সর সর হে গন ধর এটি গন এটি গন।
এটা বেচ ভাঙেন বাবা, আপনি জানেন না তাইলে না, আপনি এটা বেচ ভাঙেন
আরে গন উস্তাদ তুই। আচ্ছা তুই এটি গন
তোমরা যদি এমন করে তোমরা তো আমরা গরু কিনতে পারবো না।
আঙ্কেল। আপনি
কারণ হচ্ছে কি, তোমরা দেখা গেছে আমরা তো গরুর ব্যবসা করি, এখন এই গরুটা পাইলে আমরা তো দুইটা পাইবার চেষ্টা করি।
অবশ্যই ইনশাল্লাহ পাইবেন।
এখন তোমরা যদি মনে একটু ফেস গি
আপনি আমার কথা শুনেন না না আঙ্কেল,
শোন
লাগলে ফেস গি লাগাই যদি আমরা ধরো গরু ব্যবসা, আমার শোনো একটা গরু শিবপুর আমারে একটা গরু যখন পেঁচ লাগছে তখন এক লোক আমি গরুটা বেচছি পাঁচ লক্ষ টাকা, হ্যাঁ গরুটা দিব আট লক্ষ টাকা।
আমার আপনি আমার কথা শুনেন। জি আপনি কোন জি জি
আমি কই এক টাকা আমি বেশি নেবো না, আমি পাঁচ লক্ষ বেচছি,
আমি আপনার জবানে যেটা কইছি,
ভাই, ও
পাঁচ লক্ষ হয়েছে।
আপনি আমার কথা শুনেন।
ভাই
এখন তুমি যদি ফেস গি লাগে
আপনি আপনি আমার আপনি আমার কথা শুনেন।
ভাই তুমি বন্ধ করো। এই তুই কথা আমার লোক কথা এনা হাবলে কাম হইব।
কি কো
গরু কেটে কেনে? আমি কিনি না ভাই কিনে?
এতলা সাপ না, তুমি আমার কত দিবে? এটি এই বকর আমি পছন্দ টিয়া গনছি, এটা এক লাখ, এক লাখ আমি পাইছি, এক লাখ এক কম হইলো এক লাখ।
তুই এক লাখ কোন, তুই গন গইনালা গইনালা একবার গইনালা, বেদাল শেষ করুম গইনালা।
তুই ফেস ভাঙো না, আমি গুনবো না তো টিয়া, আমি গুন।
তুই গইনালা গইনালা।
আরমান ভাই যদি কয় আঙ্কেল না আছে, আমি আরমান ভাই চিনি বালা ঠিক ভাই, আমার চিনছে না কোনো।
আচ্ছা তুই তেড়া গইনালা গন তুই, এবার আমি দিতেছি তোর বুঝ করে রাখ।
আচ্ছা তোমার দিব, আচ্ছা তুমি করো না, তুমি করো না, তোমার দিব, তোমার দিব।
আনছি এনে গরু তোর তোর কম দিতাম না তুই
আপনি মুখ ভাঙেন আরে দূর দাম হইতেছে না, বুঝা কথা লাভ হলে এক হাজার লাভ
তোর আমার ঘরে হালা ধর ধর
দিতাম না। গুরু যদি না আর এক হাজার টাকা দিব, যদি ভালো লাগে নিব না তাহলে বাদ।
যা দো ভাই যাও আষট্টি হাজার যাও।
শুধু আপনি কইছেন না সত্তর হাজার কইছে, আপনার দুই হাজার টাকা সম্মান করে দিছে। গুরু সত্তর হাজার দাম দিচ্ছিল, দুই হাজার টাকা আপনার সম্মান করে দিছে।
আচ্ছা আচ্ছা, খুশি মনে একটু আদর করে দেন, গোটা আদর করে দেন।
ওখানে আর ইয়া দাও
যাক দর্শক, অবশেষে কিন্তু গরু বিক্রি হয়ে গেল আলহামদুলিল্লাহ।
সম্মান দিছে গুরু, শুধু আরমান ভাই আইছে আজকে গুরু নিচে দেখে
তুই টেয়াটা করে না এক লাখ কোন আগে কম টম বেশি তো আমরা জানি না।
কত হয়েছে? আটষট্টি নাকি?
আস্তে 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 আস্তে
হ্যাঁ
বিক্রি হয়ে গেছে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ সোল্ড। দর্শক বন্ধুরা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম তুমুল দরদামের পরে কিন্তু আসলে গরুটি বিক্রি হলো।
ইনশাআল্লাহ
কত বিক্রি করলেন ভাই?
আটষট্টি হাজার, জি একশো আটষট্টি হাজার টাকা ইনশাল্লাহ।
এক লাখ আটষট্টি হাজার। আপনি দাম চাইছিলেন কত এটা?
আমি দাম চাইছিলাম আপনার ওদের সাথে পঁচাশি হাজার, তারপর দা তেইশ বলে দিছিলাম পঁচাত্তর, পর্দা বলছে সত্তর উপর যাইতে হইব, পর্দা দুই হাজার বলে দিছি, ওরা পঁয়ষট্টি দিয়া সাতষট্টি, পর্দা আটষট্টি, পর্দা আলহামদুলিল্লাহ দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাভ হইছে?
জি ইনশাল্লাহ মোটামুটি লাভ আছে ইনশাল্লাহ, খুশি।
আচ্ছা, খুশি? অনেক কষ্ট করছেন গরুটি বিক্রি।
গরু আছে চোদ্দোটা, এর মধ্যে যদি আমার এক হাজার করে লাভ হয় চোদ্দ হাজার টাকা, এতটুকু আলহামদুলিল্লাহ।
আজকে কয়টা বিক্রি করছেন?
পাঁচটা বিক্রি করছি।
পাঁচটা। আচ্ছা, কিনছে কে এটা ভাই? আপনারা কিনছেন না?
জি আর আর আমরা এ বছর চালাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কথা বলি ভাইয়ের সাথে। ভাই আপনারা কিনছেন?
জি, আমরা আসছি
আচ্ছা, কোথা থেকে আসছেন আপনারা গরু কিনতে?
হ্যাঁ মামা হ্যাঁ করে দে, আমরা দুজন দিকে
ব্রাহ্মণবাড়িয়া বিদ্যাকোট, নবীনগর বিদ্যাকোট, যে খামারের জন্য।
আচ্ছা আচ্ছা, কি খামারের জন্য? আচ্ছা, গরু আজকে কয়টা কিনে হলো?
একটাই আমরা আসছে কিছুক্ষণ হয়েছে, তো বাচ্চাটা পছন্দ হয়েছে, এটা কিনে হয়েছে আর কি।
একটাই। আচ্ছা, এই বাচ্চাটা কি দেখে পছন্দ হয়েছে আপনাদের?
না, এটা সব দিক দিয়ে এটা এখন দাঁতে নাই, আর এটা চারটা পা, নাভি কম্বল, মাথা সবকিছু মিলে এটা অনেক সুন্দর, তো এটা এর জন্য পছন্দ হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা, এক লাখ আটষট্টি দিয়ে নিলেন।
জি,
আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে গরু বাজার?
এখন তুলনামূলক একটু দামটা মনে হয় একটু বেশি আর কি আগের চেয়ে।
একটু বেশি না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, গরু কিনা খুশি তো ভাই?
জি, ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ।
ঠিক আছে ভাই।